তো এখানে কিন্তু আমরা আরো একটা স্পিন মেরে দিই। তো এখানে কিন্তু টোকেন দিতেছে, দেখি বান্ডেলটা দে নাকি। ও ভাই বান্ডিলটা এখানে দিয়া দিছে, দিয়া দিছে রে ভাই, দিয়া দিছে। তো হে গাইস, তোমাদের সামনে নিয়ে আসলাম আরো একটা ফ্রেশ নিউ ভিডিও। তো তোমরা বুঝাই গেছো আজকে আমরা কি করতে যাচ্ছি। তো ইয়েও গাইস, আজকে আমরা কিন্তু ওই বান্ডেলটা বের করতে যাচ্ছি, মানে ভাইরাল যে বান্ডেলটা। তো এখানে কিন্তু আমরা দুইটা উইকলিও মাইরা নিই, তারপর কিন্তু একটা আকামো কইরা ফেলি। আর আমরা কিন্তু যে দুইটা উইকলি ডায়মন্ড টপ আপ করছিলাম ওইটা কিন্তু স্পিন মাইরা দেয়, আর ওইটা কিন্তু ভিডিও করি, আর ওইটা আমাদের ডিলোটে হয়ে যায়, মানে কি বলবো। তো এখানে কিন্তু যে ডায়মন্ড ছিল ডায়মন্ডে স্পিন মারতেও চলে আসি। তো দেখি এই স্পিনে পাই নাকি, মানে এখানে একটা নব্বই ডায়মন্ডের স্পিনও মাইরা দিব। তো দেখি দে নাকি, এখানে কিন্তু টোকেন দিতেছে, একটা কইরা দিতেছে ভাই, মাত্র কয়টা, ছয়টা টোকেন পাইছি, এত কম টোকেন ভাই, মাত্র ছয়টা টোকেন দিছে। তো সমস্যা নেই, আমি আরো স্পিন মারবো এখন। তো এখানে আরো নব্বই ডায়মন্ডের একটা স্পিন মাইরা দিলাম। তো দেখি ভাই কি রে, গাড়ি দিয়া দিছে নাকি ভাই? কংগ্রাচুলেশন ভাই, আমরা কিন্তু দুই স্পিনে গাড়ির স্ক্রিনটা পাইয়া গেছি। দুই স্পিন না আগেও কিন্তু কিছু স্পিন মারছিলাম। তো এখানে কিন্তু আমাদের একশো ষাটটা টোকেনও হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা আবারও একটা স্পিন মেরে দিব, মানে নব্বই ডায়মন্ডের। তো দেখি এই স্পিনে কি দেয়। তো এখানে কিন্তু আমি আবারও নব্বই ডায়মন্ডের একটা স্পিন মাইরাও দিই। আর এখানে টোকেন দিতেছে, কয়টা টোকেন দিল এবার? এবার কিন্তু মাত্র আটটা টোকেন দিছে। আর আমাদের কিন্তু একশো পনেরোটা টোকেন হয়েও গেছে, আর মাত্র পাঁচটা টোকেন লাগে। তো দেখি এখন বের করতে পারে নাকি। আর এখানে কিন্তু আমরা একটা সিঙ্গেল স্পিন মাইরা দিই। তো দেখি এই স্পিনে কি দেয় ভাই, একটা টোকেন দিছে ভাই, একটা টোকেন ছাড়া বরাতে কিচ্ছু নাই। তো এখানে কিন্তু আমরা আরো একটা স্পিন মাইরা দিই সিঙ্গেল। তো এই স্পিনে দেখি কি দেয়। তো এই স্ক্রিনেও ভাই মাত্র দুইটা টোকেন দিছে, মানে এই দশটা টোকেনে পড়তে কি হয়। তো দেখি ভাই আর মাত্র দুইটা টোকেন লাগবে আমাদের। তো দুইটা টোকেন হলে এই বান্ডেলটা কিন্তু নিয়ে নিতে পারবো। তো এখন কিন্তু আমরা আবারও চল্লিশ ডায়মন্ড নিয়ে চলে আসি। আর এখন কিন্তু দুইটা ডায়মন্ড বের করে, আরে সরি গাইস, দুইটা ডায়মন্ড না, দুইটা টোকেন বের করে ফেলবো। তো দেখি এখানে কিন্তু আমরা আবারও একটা স্পিন মাইরা দিই, কি দেবে কি দেবে কি দেবে ভাই, কি দেবে? ও ভাই গাড়ির স্ক্রিনটা কিন্তু আবারও দিয়া দিছে। আর এখানে কিন্তু আমরা পঁচিশ টোকেন মতো পাওয়া যায়, মানে ভালোই পরিমাণ লাভ হয়েছে। তো এখন কিন্তু আমরা বান্ডেলটা এক্সচেঞ্জ করে নেব। তো এখন আমরা বান্ডেলটা এক্সচেঞ্জ করবো ভাই, কংগ্রাচুলেশন ভাই, এটা কিন্তু ভাইরাল একটা বান্ডেল। তো এখানে কিন্তু আমরা পাইয়াও গেছি। আর এখানে ক্লেমও করে আনি। আর এখানে ভাই ওয়াল বান্ডেলটা কিন্তু মানে পরাই নিছি। তো দেখি এখন কেমন লাগে ভাই, মারাত্মক লাগতাছে কিন্তু। তো এখানে কিন্তু আমার জুতোটা তেমন একটা ভালো লাগতাছে না। তো এখান থেকে আমি একটা চটি পরাই নেবো। আর এখন ভাই দেখো কি রকম লাগতাছে, মানে পুরাই অস্থির লাগতাছে। তো আমি এখন একটু ট্রেনিং এ যাই খেলে দেখবো কেমন লাগে। আর তারপর কিন্তু বান্ডেলটা পরে আমরা ট্রেনিং এও চলে আসি। আর এখানে কিন্তু এসে ওয়ান শটারটা নিয়ে মারতাছিলাম ভাই, এত মজা লাগতাছিল।
মানে বান্ডেলটা পাতলাও ছিল আর খেলে কিন্তু অনেক মজা পাইতাছিলাম। আর মেনলি এর প্যান্টটা কিন্তু পুরাই জাসপ্যানের কপি, আর এই প্যান্টটা কিন্তু আমার কাছে পুরাই অস্থির লাগছে, মানে সেই লেভেলের। আর আমি কিন্তু এই প্যান্টটা মানে ফুল গেট আপটা পরাই খেলতাছিলাম আর সেই লেভেলের কিন্তু মজা পাইতাছিলাম। আর আপনারা যারা যারা নেননি এখনো কিন্তু নিয়ে নিতে পারেন, এখনো কিন্তু তিন দিন সময় আছে। আর আজকের এই ভিডিওটা কিন্তু তেমন একটা লং হয়নি। আর আরেকটা কথা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই।